অনেকেই বলে, হুজুর, রাতের বেলা গাছের পাতা পারলে কি হয়? অনেকেই বলে, হুজুর, আমরা শুনেছি উমুক উমুক গাছের পাতা রাত্রে পারলে নাকি বিপদ হয়, এবং কিছু কিছু গাছের মধ্যে রাত্রে নাকি জিন থাকে, জিন বসবাস করে, আর যদি রাত্রেবেলা কেউ ওই গাছের পাতা ছিঁড়ে তাহলে জিনে তাকে আক্রমণ করে, জিনে তার ক্ষতি করে। কতটুকুন সত্য? আসলে রাতের বেলা গাছের পাতা ছিঁড়া যাবে কি না, এই ব্যাপারে আমাদের জানা উচিত। গাছ রোপণ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বিভিন্ন সময় উৎসাহ প্রদান করেছেন। মুসনাদে আহমদের মধ্যে এমন একটা হাদিস এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেহ যদি দেখে কিয়ামত শুরু হয়ে গেছে আর তার হাতের মধ্যে একটা গাছের চারা আছে অথবা তার হাতের মধ্যে একটা বিচি আছে, সে যেন রোপণ করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা উৎসাহ প্রদান করেছে। কেউ যদি দেখে কিয়ামত শুরু হয়ে গেছে আর তার হাতের মধ্যে একটা চারা আছে, তারপরেও যেন সেটা রোপণ করে দেয়। এর থেকে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ কিভাবে দিবেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণ সম্পর্কে বিভিন্ন সময় উৎসাহ প্রদান করেছেন। আল্লাহর হাবিব বলেন, বৃক্ষরোপণ করা বড় সওয়াবের কাজ। সাহাবায়ে কেরাম বলেন, কিভাবে ইয়া রাসূলুল্লাহ? বলে, তুমি যখন বৃক্ষরোপণ করবে, এই বৃক্ষের ফল মানুষ খাবে, আর মানুষ খেয়ে খেয়ে দোয়া করবে, অটোমেটিকলি তোমার আমলনামায় সওয়াব এসে যাবে। অথবা যদি ফল নাও হয়, গাছের ছায়া হবে, ছায়ার মধ্যে কোনো পথিক বসবে আর বসে দোয়া করবে, আল্লাহ তোমার যেই বান্দা বান্দি এই গাছটি রোপণ করেছে, আয় আল্লাহ তোমার বান্দা বান্দি রোপণ করবার কারণেই তো আজকে ছায়া হলো, ছায়ার মধ্যে বসে একটু আরাম করতে পেরেছি। আয় আল্লাহ, জানি না তোমার বান্দা দুনিয়াতে আছে না মরে গেছে, আয় আল্লাহ তুমি তোমার বান্দাকে জান্নাতের উচ্চ মাকাম দান করিও। অটোমেটিকলি হাজার হাজার মানুষের দোয়া পাইতে থাকবে। আবার অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব বললেন, ফলদার গাছ লাগাও, ছায়াদার গাছ লাগাও, যে গাছে ফল না হয় সে গাছও লাগাও। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যে গাছে ফল নাই সেই গাছ লাগালে কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গাছে ফল নাই সে গাছে পাখি বসবে, পাখি বসে আরাম করবে, পাখি বসে জিরাবে, রেস্ট করবে, আর পাখিও জিকির করে, পাখিও দোয়া করবে, আল্লাহ তোমার যে বান্দা বান্দির কারণে এই গাছটি হয়েছে, বসেছি, তার আমলনামায় তুমি নেকি লিখে দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় নেকি বাড়াইতেই থাকবে, নেকি লিখতেই থাকবে ফেরেশতার মাধ্যমে। এই জন্য বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের হাতে নেওয়া দরকার। আজ বৃক্ষরোপণ কমে গেছে, গাছ নিধন হচ্ছে, যে কারণে ভূমিকম্পের সংখ্যা বেড়ে যাচ্ছে, অক্সিজেন কমে যাচ্ছে, কার্বন ডাই অক্সাইড বেড়ে যাচ্ছে। এই জন্য আজকে আবহাওয়া দূষিত হচ্ছে। এই জন্য আমাদের উচিত আমাদের বৃক্ষরোপণ করা। এবার আসুন, অনেকে বলে, হুজুর, রাত্রেবেলা গাছের পাতা ছিঁড়লে কি হয়? আমরা শুনেছি রাত্রেবেলা গাছের পাতা ছিঁড়া যাবে না, গাছের পাতায় নাকি জিকির করে। রাত্রেবেলা যদি গাছের পাতা ছিঁড়ি তাহলে বিপদ হবে। আসলে রাত্রে বা দিনের বেলা গাছের পাতা ছিঁড়া নিষেধ সম্পর্কে হাদিসে প্রমাণিত নাই। রাতে অথবা দিনে গাছের পাতা ছিঁড়লে গুনাহ হবে, বিপদ হবে, এমন হাদিস পাওয়া যায় না, এমন হাদিস আমি পাই নাই। গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমাদের কল্যাণের জন্য। আমাদের যখন প্রয়োজন পড়বে, ঔষধের প্রয়োজন পড়বে, গাছ থেকে পাতা ছিঁড়ব। আমাদের যখন লাকড়ি প্রয়োজন হবে, গাছ কেটে ফেলে শুকিয়ে লাকড়ি বানাবো। আমাদের যখন বিভিন্ন রকমের ফার্নিচার প্রয়োজন পড়বে, আমরা গাছ কেটে আমরা সেই গাছ দিয়ে কাঠ তৈরি করে ফার্নিচার বানাবো। এতে নিষেধ নাই। যে সমস্ত মানুষেরা এই কথা বলে রাত্রে গাছের পাতা ছেঁড়া যাবে না, গাছের পাতার মধ্যে জিন বসে থাকে, তোমার ক্ষতি করতে পারে, এই সমস্ত কথাগুলো একেবারেই বিভ্রান্তিকর কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত ব্যাপারে উম্মতকে নিষেধ করেন নাই। তবে জিন কোন কোন জায়গায় থাকে সেই বিষয়গুলো আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করেছেন। যেমন হাদিসের মধ্যে আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদের মধ্যে, বয়ান করতেছেন, হাজার হাজার সাহাবীরা বয়ান শুনতেছিল। হঠাৎ করে দরজার সামনে বিশাল একটা সাপ ফানা ধরে আল্লাহর হাবিবের দিকে তাকায় আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সাহাবীরা সাপটিকে মারবার জন্য লাঠি সোটা নিয়ে রেডি হয়ে গেল। আল্লাহ হাবিব বললেন, সাহাবীরা, এই সাপটাকে তোমরা মারবা না, আমার কাছে আসবার জন্য দাও, রাস্তা করে দাও। কারণ সাহাবীরা বুঝতে পারে নাই, আল্লাহর হাবিব বুঝতে পেরেছে সে সাপ নয়, সে একটা জিন। কারণ রসুলের কাছে অনেক জিন বায়াত গ্রহণ করেছে, রাসূলের অনেক উম্মত জিন দুনিয়ার মধ্যে আছে। এবার এই সাপটাকে রাস্তা করে দিলে আল্লাহ রসুলের কাছে সাপটা চলে আসে। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কানে কানে বলে, নবীজি একটা তথ্য দেওয়ার জন্য এসেছে। কি তথ্য? নবী, আপনার উম্মতকে তিনটা জায়গা সাবধানতা অবলম্বন করতে বলবেন। এক নাম্বার হলো, আপনার উম্মত যখন বাথরুমের মধ্যে যাবে যেন দোয়া পড়ে যায়। বলে কেন? আমাদের জিনদের মধ্যে কিছু খাবিস বদজিন আছে যারা বাথরুমের মধ্যে বসবাস করে, নোংরা জায়গার মধ্যে বসবাস করে। আপনার উম্মত তো এদেরকে দেখবে না, দোয়া পড়লে এরা চলে যাবে, নতুবা ক্ষতি করতে পারে। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবিস জিন, পুরুষ জিন, নারী থেকে মুক্তির জন্য দোয়া শিখাইছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কত সুন্দর ইসলাম। আবার যখন বাথরুম ক্লিয়ার হয়ে যাবে, বের হবেন, দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সুবহানাল্লাহ। নবী, 1 নাম্বার, বাথরুম টয়লেট নোংরা জায়গার মধ্যে সাবধান। 2 নাম্বার, গর্তের মধ্যে প্রস্রাব করতে না করবেন। আল্লাহর হাবিব বললেন, কেন? মাঝে মাঝে জিনেরা পশু পাখির ভেষ ধরিয়া গর্তের মধ্যে অবস্থান করে। ও নবী, আপনার উম্মত তো দেখবে না, যদি গর্তের মধ্যে এদের উপরে প্রস্রাব করে দেয়, তারা ক্ষতি করতে পারে। সুবহানাল্লাহ, চিন্তা করছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে এই কথাগুলো বারবার বলেছে। 3 নাম্বার, আপনার উম্মতদেরকে বলবেন যেন হাড্ডি দিয়া, কয়লা দিয়া ঢিলাগুলো ব্যবহার না করে। আল্লাহর হাবিব বললেন, কেন? ও নবী, এই হাড্ডি হলো জিনদের খাবার। আল্লাহর হাবিব বললেন, জিনদের খাবার কেমনে হয়? নবীজি, যখন আপনারা গোশতগুলো খেয়ে হাড্ডি ফেলে দেন, আমরা জিনেরা এই হাড্ডির মধ্যে হাত দিলেই আল্লাহ হাড্ডির মধ্যে গোশত পেঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ, চিন্তা করছেন? তো গাছের মধ্যে জিনেরা থাকে, বড় বড় কিছু গাছ আছে, বড় বড় পুরাতন বট গাছ আছে, পরিত্যক্ত জায়গা, জিনেরা নীরব জায়গায় থাকে। তো এই জন্যে ওই ছোট ছোট গাছের পাতা ছিঁড়া যাবে না, ছিঁড়লে বিপদ হবে। কেউ কেউ বলে অমুক গাছের পাতা, তুলসী গাছের পাতা রাত্রে ছিঁড়া যাবে না, মেহেদি গাছের পাতা রাত্রে তোলা যাবে না, ছিঁড়া যাবে না, এগুলোতে জিনেরা থাকে, এগুলো বিভ্রান্তিকর কথা, এগুলো কোরআন হাদিসের মধ্যে প্রমাণিত নয়। এই জন্য আমি আপনাদেরকে আজকে বার্তা দিতে চাই, যারা আমার বয়ান শুনছেন, যাদের কানে যাচ্ছে, রাতে পাতা ছিঁড়লে অথবা দিনে ছিঁড়লে বিপদের কোনো আশঙ্কা নাই। তবে একটা কথা মনে রাখবেন, যখনই গাছের পাতা ছিঁড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে সওয়াব দান করবেন, কল্যাণ দান করবেন। কিন্তু রাতে এবং দিনে বিভিন্ন সময় অথবা বিভিন্ন গাছের পাতা ছিঁড়লেই যে আপনি বিপদের মধ্যে পড়বেন, এমন কোন হাদিস, এমন কোন কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যাননি।